বাইরের দেশে শিশু কিশোররা ফলমূল খেয়ে বেড়ে ওঠে আর আমাদের দেশে খাওয়ানো হয় খিচুড়ি। বাংলাদেশের ক্রিকেটারদের খাদ্যাভ্যাস নিয়ে কথা বলতে গিয়ে সাকিব আল হাসান একবার এমন কিছুই বলে বসেছিলেন। বাংলাদেশ ক্রিকেট দলের চেয়ে কলকাতা নাইট রাইডার্সের সুযোগ সুবিধা বেশি, এমন কথাও বলেছেন সাকিব। এসব বলে সমালোচনা কম সইতে হয়নি বাংলাদেশের সাবেক ক্যাপ্টেনকে। কিন্তু ভুল তো সাকিব বলেননি। আসলেই আমাদের দেশে ক্রিকেটারদের খাদ্যাভ্যাসের কোনো ঠিক ঠিকানা নাই। বিসিবির অনুশীলন সুযোগ সুবিধাও পর্যাপ্ত নয়, সর্বমহলে স্বীকৃত এই তথ্য। এত এত প্রতিবন্ধকতা জয় করে ভারত অস্ট্রেলিয়ার ক্রিকেটারদের টক্কর দিয়ে তাদের চেয়ে ভালো হওয়া বাংলাদেশ ক্রিকেটারদের জন্য কঠিন। এমন নানা ছোট বড় কারণেই আন্তর্জাতিক ক্রিকেটারদের চেয়ে স্কিলের দিক দিয়ে পিছিয়ে আছে বাংলাদেশের ক্রিকেটাররা, তা অস্বীকার করাও কঠিন। প্রশ্ন হলো, স্কিলে না হয় পিছিয়ে আছি আমরা, বড় ক্রিকেটারদের আদর্শও কি উজ্জীবিত হতে পারে না বাংলাদেশের সিনিয়র জুনিয়র ক্রিকেটাররা? মঙ্গলবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত অস্ট্রেলিয়া ম্যাচের পর ক্রিকেট বিশ্বে দুটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে। প্রথমত, আরেকবার লক্ষ্য তাড়া করতে নেমে দলকে জিতিয়েছেন বিরাট কোহলি। ওয়ানডেতে পরপর দুইটা দুর্দান্ত ইনিংস খেলে কোহলি জানান দিয়েছেন পঞ্চাশ ওভারের ক্রিকেট খেলার কৌশল এখনও আত্মস্থ রেখেছেন তিনি, এখনও পারফরমেন্সে দেন না কোনো ছাড়। অন্যদিকে একই ম্যাচের পর স্টিভেন স্মিথ চিন্তা করেছেন অনেক হলো, এবার ছাড়া দরকার। দু হাজার সাতাশ বিশ্বকাপের জন্য নতুনদের জায়গা করে দিতে হবে, তাই ওয়ানডে ক্রিকেট ছেড়েছেন স্মিথ। ক্রিকেটের ফ্যাব ফোরের মধ্যে প্রথম জন হিসেবে ওয়ানডেকে বিদায় জানালেন স্মিথ। কোহলির ইনিংস আর স্মিথের সিদ্ধান্ত দুই থেকেই শেখার আছে অনেক কিছু। বাংলাদেশ ক্রিকেটাররা কি সেই শিক্ষাটা নেয়? তারা কি শিখতে চায়?
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
অস্ট্রেলিয়ার বিপক্ষে প্লেয়ার অব the match হওয়ার পর বিরাট বলেছেন তিনি রানের জন্য মরিয়া হননি, বলের প্রতি সম্মান দিয়ে শুধু ইনিংস বড় করতে চেয়েছেন। ওয়ানডে ক্রিকেট টেনে গভীরে নিয়ে গেলে প্রতিপক্ষ ভুল করবে, তখনই ম্যাচে এগিয়ে যাওয়া যাবে। এছাড়াও বিরাট কি এখনও ওয়ানডেতে সেরা ফর্মে আছেন কিনা সেই প্রশ্নের জবাবে বলেন সেটা অন্যরা সিদ্ধান্ত নেবে, তার কাজ ভালো খেলা এবং তিনি সেটাই করছেন। এবার বিরাটের বলা কথাগুলোর সাথে বাংলাদেশ ক্রিকেটারদের কার্যকলাপ মেলানোর চেষ্টা করুন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের দুই সিনিয়র মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ রানের জন্য মরিয়া হয়ে ভুল শট খেলে আউট হয়েছেন। ম্যাচ গভীরে নিয়ে গিয়ে শেষ করে আসার উদাহরণও খুব বেশি তৈরি করতে পারেননি টাইগার সিনিয়র ক্রিকেটাররা। ব্যাট হাতে জবাব দিতে ব্যর্থ ক্রিকেটারদের মাঝে মধ্যেই মুখে দাঁত ভাঙা জবাব দিতেও দেখা যায়। এছাড়াও এই বয়সে এসেও বিরাট একটা ইনিংসে যতগুলো দৌড়ে রান নেন তা পারেন না বাংলাদেশের অনেক তরুণ ক্রিকেটারও। এদিকে পঁয়ত্রিশ বছর বয়সী স্মিথ ভারতের বিপক্ষেও ছিলেন দলের সর্বোচ্চ রান সংগ্রাহক। ব্যাটার হিসেবে সাঁইত্রিশ বছর বয়সে দু হাজার সাতাশ বিশ্বকাপও তিনি খেলতেই পারতেন, কিন্তু দলের কথা চিন্তা করে স্মিথ সেটা করতে চাননি। মজার ব্যাপার হলো স্মিথ ক্রিকেট এবং ব্যাটিং ভালোবাসেন প্রচণ্ডভাবে, তবে কি ক্রিকেট ছাড়া তার জন্য সহজ কিছু ছিল? উনি কি ব্যাটিং করতে চান না আর? না, স্মিথের জন্য ওয়ানডে ক্রিকেট ছাড়া সহজ ছিল না, ব্যাটিংও করতে চান তিনি, কিন্তু সেটা বিশ্বভরা ফ্র্যাঞ্চাইজি লিগেই করার পরিকল্পনা তার। নিজের ভালোবাসার কথা চিন্তা করে দলের ক্ষতি করার কথা গ্রেট ক্রিকেটাররা মাথায় কখনো আনেন না।
বাংলাদেশে ফর্মের তুঙ্গে থাকা অবস্থায় ক্রিকেটারদের অবসর নেয়ার কোনো প্রশ্নই আসে না। এমনকি যারা দলকে নিজেদের সেরা দিতে পারছেন না, বয়সের ভারে দলের বোঝা হয়ে আছেন, তারাও ভাবেন না খেলা ছাড়ার কথা। অথচ প্রায় আটত্রিশ বছর বয়সী মুশফিক এবং প্রায় উনচল্লিশ বছর বয়সী রিয়াদের পারফরমেন্স কিংবা বয়স দুয়ের কোনো বিচারেই থাকার কথা নয় দু হাজার সাতাশ সালের বিশ্বকাপে। সেক্ষেত্রে যত তাড়াতাড়ি খেলা ছাড়বেন এ দুজন, তত তাড়াতাড়ি বিসিবি তৈরি করতে পারবে নতুন ক্রিকেটার। কিন্তু রিয়াদ মুশফিকের নাই তেমন কোনো পরিকল্পনা। আরও এক বছরের জন্য বিসিবির কেন্দ্রীয় চুক্তিতেও যুক্ত হয়েছেন এই দুজন ক্রিকেটার। ক্রিকেটের প্রতি ভালোবাসার জন্যই হয়তো রিয়াদ মুশি এখনো ধরে আছেন সুতোটা, কিন্তু দলের লাভ কি হচ্ছে এতে? ক্রিকেট অথবা অন্য যে কোনো খেলায় বিশ্বসেরা হতে হলে চিন্তাভাবনা হতে হয় বিশ্বসেরাদের মতোই। বিরাট স্মিথদের কাজকর্ম এবং কথাবার্তা শুনলেই বুঝবেন তাদের ক্রিকেট মস্তিষ্ক কতটা প্রখর। বাংলাদেশ বা অন্য যে কোনো দেশের ক্রিকেটাররা যদি এমন চিন্তাভাবনা থেকেও উজ্জীবিত হন, তবেও উন্নতি করতে পারবেন নিজেদের ক্যারিয়ারে। কিন্তু তেমন কোনো চল নাই বঙ্গদেশে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, মাথার খেলা ক্রিকেটে উন্নতি করতে হলে মানসিকতাতেই উন্নতি করতে হবে। সিনিয়ররা এই ক্ষেত্রে পথিকৃৎ হওয়ার সুযোগটা পেয়েছিলেন, কিন্তু তারা সেটা হাতছাড়া করছেন। Faisal Habib, Cricfrenzy.